বেশ কয়েকদিন পর আবারও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এখানে ডিজাইনটা নতুন নয়, নতুন হলো লাউ পুঁতির কাজ। এতদিন পর্যন্ত আপনারা দেখতেন গোল পুঁতির সঙ্গে লাউ পুঁতি কম্বাইন করে ডিজাইনটা তৈরি করা হতো। এখন শুধুমাত্র লাউ পুঁতি দিয়েই এই ডিজাইনটা তৈরি করা হয়েছে। আর অনেক বন্ধু এই ডিজাইনটা প্রথম দিকে দেখে আমার চ্যানেলে বলেছিলেন যে তৈরি করতে অসুবিধা হচ্ছে। তো পরবর্তীকালে আমার আর ওই কাজটা দেখিয়ে দেওয়া হয়নি। আজকে আমি একটু সুযোগ পেয়ে এই কাজটা নিয়ে চলে এসেছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। এই ডিজাইনটা আপনাদের চেনা। চলুন আমি লাউ পুঁতি দিয়ে কিভাবে তৈরি করেছি সেটা একটু দেখিয়ে দিই। এখানে সাদা আর কমলা লাউ পুঁতি, আর সাদা এটা ক্রিস্টাল পুঁতি কিন্তু গোল, ক্রিস্টাল কাট গোল পুঁতি আর ক্রিস্টাল কাট লম্বা পুঁতি। আমরা লম্বা পুঁতিগুলোকে দেখলে সবসময় বুঝি ক্রিস্টাল পুঁতি, আসলে ওটা কাটিং, ওর লম্বাও হয় ওটা গোলও হয়। আমি এখানে ষোলোটা পুঁতি নিয়েছি মোট, আটটা লম্বা পুঁতি আর আটটা গোল পুঁতি। এবার আমি গিঁট দিয়ে দিয়েছি। সম্পূর্ণ পদ্ধতিটা কিন্তু নতুন, একেবারেই নতুন। অনেক বন্ধু বলেছিলেন যে আরও সহজ করে দেখিয়ে দিতে। এই ডিজাইনটা আমি অন্যভাবে করেছি অনেকবার, আজকে যেটা করে দেখাচ্ছি সেটা একেবারেই নতুন, একেবারেই সহজ। যাদের দুটো সুতোয় কাজ করতে অসুবিধা হবে তারাই একটা সুতোয় নিয়ে কাজটা করে নিতে পারবে। আর প্রথমেই যে রাউন্ডটা করেছি ওই রাউন্ডটা করে নিলে আর কোনো অসুবিধাই থাকবে না। আমি যেটুকু মাপ নিয়েছি তা আমার প্রয়োজন। আপনারা পুঁতির সংখ্যা বাড়িয়ে নেবেন আর অবশ্যই জোড় সংখ্যার নেবেন। লাউ পুঁতি আর গোল পুঁতি দুটোই জোড় সংখ্যার নেবেন, বিজোড় সংখ্যার হলে ব্যাগটা কিন্তু সুন্দর দেখতে লাগবে না। যেহেতু একটা সুতোয় কাজ হচ্ছে তাই কোন সুতোয় কী পুঁতি নিলাম সেটা তো আর ভাবতে হচ্ছে না, কারণ একটা সুতোর মধ্যেই তো যা নেবেন সমস্তই নিয়ে নিতে হবে। এই ব্যাগগুলো দেখতে ভীষণ সুন্দর আর পুরোটাই লাউ পুঁতির হওয়ার কারণে খুব কম সময়ে বানিয়ে নেওয়া যায়। এটা দিয়ে অনেক ডিজাইন বানিয়ে নেওয়া যায়। এখানে একটা মাত্র নিয়ম আমি এখানে শেয়ার করলাম, আপনারা এটা দিয়ে অনেক কিছুই তৈরি করে নিতে পারবেন। ব্যাগের সাইজ বড় করতে চান, প্রথম যে রাউন্ডটা তৈরি করেছিলাম সেখানে পুঁতির সংখ্যা বাড়িয়ে দিন, তাহলেই বড় ব্যাগ তৈরি হয়ে যাবে। রাউন্ড যে কোনো ব্যাগ রাউন্ড করার পর করলে খাটনি অনেক কমে যায়, সময় অনেক কমে যায়।
টিভি দেখতে দেখতেও কাজটা করে নেওয়া যায়, অত সচেতন হতে হয় না। আর রাউন্ড শেপ ছাড়া যদি ব্যাগ করেন সেক্ষেত্রে ভিডিও শ্যুটের সুবিধা হবে, কিন্তু ব্যাগটা তৈরি করার সময় সময় অনেকটা লাগবে, কারণ দুদিকটা আলাদা করে আবার জুড়তে হবে। আর রাউন্ড করে নিলে কি হয়, জোড়ার ঝামেলাটা কমে যায়। আমরা যখন প্রফেশনালি ব্যাগ বানাই তখন কিন্তু এভাবেই বানাই। আমরা কিন্তু আলাদা আলাদা পার্ট করে খুব কম ব্যাগ বানাই যেখানে প্রয়োজন আছে, যেমন ত্রিভুজ ব্যাগ, এটা কখনোই একবারে বানিয়ে নেওয়া যায় না, দুদিকটা আলাদাভাবে বানাতে হয়। সেই কারণে আমরা পার্ট পার্ট করে বানানোর চেষ্টা করি, তবু সেখানে নিচের অংশটা একসাথে বানিয়ে নিই। অর্থাৎ দুই সাইড যদি আমরা বানাতে নাও পারি তাহলে নিচের অংশ, মাঝের যে অংশটা থাকে ব্যাগের, সেই অংশটাও আমরা আগে বানিয়ে নিই। আমি যেভাবে বানিয়েছি সেভাবেই বানানো শুরু করবেন। তারপর যখন অভ্যাস হয়ে যাবে তখন নিজের মতো করে যে কোনো জায়গা থেকেই কাজটা শুরু করবেন। একটা সুতোয় কাজ করলে সুতোটা ঘুরিয়ে নিতে হয় বারবার, যার জন্য সময়টা অপচয় হয়। কিছুদিন আগে যে ব্যাগের ভিডিও আমি শেয়ার করেছিলাম ওই ডিজাইনটাই তৈরি হচ্ছে, শুধু নিয়মটা বদলে গেছে। আমার চ্যানেলে এলে একই ডিজাইনের ওপর বিভিন্ন নিয়ম দেখতে পাবেন, যেটা আপনার সুবিধা হবে আপনি সেটা কিন্তু করে নিতে পারবেন। অনেক সময় হয় একটা ডিজাইন একবার দেখিয়ে দিলাম, সেটা সবার হয়তো ভালো লাগলো না, তো তখন অন্যটা কিন্তু নিতে পারবেন। একটু চ্যানেলটা ভিজিট করবেন, যারা নতুন চ্যানেলটা ভিজিট করবেন, যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন আর বেল বাটনটাও প্রেস করে দেবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে যে কোনো নোটিফিকেশান আপনার কাছে তৎক্ষণাৎ চলে যায়। এখানে ব্যাগটা তৈরি হচ্ছে কিন্তু তিনটে পুঁতির ওপর, অর্থাৎ আমরা যখন বলি চারটে পুঁতির ফুল, পাঁচটা পুঁতির ফুল, সেই রকমই এটা তিনটে পুঁতির ফুল, মানে তিনটে পুঁতি দিয়ে কাজটা হচ্ছে। যখন আমার সুতোয় একটা পুঁতি রয়েছে তখন আমি দুটো পুঁতি নিচ্ছি, যখন একটা ক্রস সুতোয় রয়েছে আর একটা কমন সুতোয় পুঁতি রয়ে গেছে তখন তো আমি একটা পুঁতি নিচ্ছি। এটা একটু খেয়াল রাখবেন। আর মাঝের অংশে যে যখন আমি পুঁতি জুড়ব সেই পুঁতিটার ওপর কিন্তু কোনো কাজ হবে না, শুধুমাত্র সেটা জোড়ার জন্যই ব্যবহার করব। সেই জায়গায় এলে অবশ্যই আপনাদের দেখিয়ে দেব।
কিছুদিন ধরেই আপনারা বলছেন যে একটু কম কাজ দেখাতে বা একটু কম সময়ের ভিডিও বানাতে। পুঁতির ব্যাগ যত ছোট করেই বানাই না কেন টাইমটা কিন্তু অনেকটা লাগে সমস্তটা বুঝিয়ে দিতে। কোনো একটু জায়গা দেখিয়ে দিলে সকলের তো সেটা হয় না, কোনো একজন মানে যারা প্রফেশনালি বানায় তারা এক ঝলক দেখেই বুঝে যাবে, আর যারা নতুন দেখছে তারা কিন্তু দুই একটা স্টেপ দেখিয়ে দিলে তাদের হয় না, আরও কয়েকটা দেখিয়ে দিতে হয় যাতে অসুবিধা না হয়। সেই কারণেও ভিডিওটা একটু বড় হয়ে যায়। আর বড় ব্যাগ তৈরি করি বলেই ব্যাগের ভিডিও বড় হচ্ছে তা কিন্তু নয়, যতটুকু নেওয়ার ততটুকুই নেই। ব্যাগ বড় হয়তো কি আছে, একই নিয়ম যখন পুনরাবৃত্তি হয় তখন কিন্তু আমরা সেই জায়গাটা রিপিট করি না সাধারণত, কোনো কোনো জায়গায় সেটা দেখিয়ে দিতে হয়। এখানে যেমন পুরো রাউন্ডটাই আমি দেখিয়ে দিয়েছি, যেহেতু ছোট অংশ একবার তৈরি করে নিয়মটা বুঝে যাবেন, তারপর নিজেই তৈরি করে নেবেন। একটা রাউন্ড পুরো দেখানো হয়ে গেছে। যদি আমি এটা পে মানে মেঝের সঙ্গে রেখে করতাম পার্ট পার্ট করে, তাহলে কিন্তু দুটো ফুল দেখিয়ে দিতাম, তারপর ব্যাপারটা রিপিট হচ্ছে আপনারা বুঝে যেতেন। যেহেতু এখানে একটা সুতোর কাজ হয়ে যাচ্ছে এবং রাউন্ড শেপ করে নিয়েছি, তাই পুরোটাই দেখিয়ে দিলাম যে ডিজাইনটা কিভাবে উঠছে। দেখুন সেই জায়গাটায় চলে এসেছি যেখানে মাঝে একটা করে সাদা পুঁতি জুড়ে নিচ্ছি যাতে দেখতে সুন্দর লাগে। আপনারা যদি না জুড়তে চান জুড়বেন না, তবে পুঁতিটা জুড়লে ব্যাগটা টাইট থাকে, ব্যাগটা সুন্দর দেখতে লাগে। এই সাদা পুঁতির ওপর সুতো কিন্তু যায় না, মানে সাদা গোল পুঁতির ওপর, সাদা এখানে লম্বা পুঁতি রয়েছে সেখানে তো আমরা সুতো কমন নেব, কিন্তু এই গোল পুঁতিগুলোর ওপর সুতো কমন যাবে না। গোল পুঁতিগুলো বাদ দিয়েই কিন্তু কাজ করব, শুধুমাত্র ফুলটাকে স্পষ্ট করে তোলার জন্য আমরা এই সাদা গোল পুঁতিটা ইউজ করছি। যদি কেউ এটা অ্যাভয়েড করতে চায় তাহলে তার জন্য কোনো অসুবিধাই নেই। এবার যে কোনো ফুল থেকেই কাজটা শুরু করা যেতে পারে। আমি এখানে কমলা পুঁতিটা বেছে নিয়েছি। যারা নতুন তারা এখান থেকেই কাজটা শুরু করবেন, তাহলে হিসাব মিলিয়ে নিতে সুবিধা হবে। যেহেতু একটা সুতোয় কাজ হচ্ছে, সুতোটা কিন্তু পরপর পুঁতির মধ্যে ঘুরিয়ে নিতে হয়, যে জায়গায় আসার কথা সেখানে নিয়ে আসতে হয়। আর দুটো সুতোয় কাজ হলে যে পুঁতিতে আমি ক্রস দিচ্ছি সেই পুঁতিতে এসেই কাজটা শুরু হবে, অতএব সেখানে সুতো ঘোরানোর কোনো প্রয়োজনই থাকে না।
দেখুন কাজটা শুরু হয়ে গেছে সেকেন্ড রোতে, যেখানে ফুলটা স্পষ্ট হয়ে উঠবে আস্তে আস্তে। এই রাউন্ডটা কমপ্লিট হয়ে গেলে আপনারা স্পষ্ট ফুলটা বুঝতে পারবেন। এই ফুলের ওপর আরও অনেক কাজ আছে, আমি তার টিউটোরিয়ালও নিয়ে চলে আসবো আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। একটা রাউন্ড হয়ে গেলে আর কোনো চাপ থাকে না, যেখানে যে পুঁতির কাজ হচ্ছে সেখানে সেই রঙটা মিলিয়ে দিলেই হয়ে যায়। সব সময় যে ফর্মুলা মুখস্থ রাখতে হবে এমনটাও নয়, কিন্তু আমি অনেক সময়ই পুঁতিগুলো মিলিয়ে দিই, মানে নিয়মটা জানি বুঝি, ওই নিয়মটাকে হিসেব করেই আমি লাগাচ্ছি পুঁতিগুলো, এমনটা নয়। একটা রাউন্ড করে নেওয়ার পর পুঁতিগুলো যেগুলো মিলছে আমি সেগুলোই ওখানে সুতোর মধ্যে দিয়ে দিই। দেখুন কমপ্লিট হয়ে গেছে, কত সুন্দর দেখতে লাগছে। এই পুঁতির কাজগুলো ছয় এমএম পাল পুঁতির সঙ্গেই ভালো যায়, দশ এমএম পাল পুঁতির সঙ্গে খুব যত্ন করে তৈরি করতে হয়। আমি এখানে লাউ পুঁতি নিয়ে করে দেখিয়েছি, তাই মাপের ব্যাপারটা কিন্তু আর রইল না। কখন কমলা পুঁতি নিচ্ছি আর কখন সাদা লাউ পুঁতি নিচ্ছি একটু দেখে নেবেন। আর একটা ফুল কমপ্লিট হয়ে গেল।
এভাবেই পুরো রাউন্ড কমপ্লিট করে নিতে হবে। যদি এটা মাটিতে রেখে করতাম তাহলে আপনাদের বুঝতে অনেক বেশি সুবিধা হতো। এভাবে আমি রাউন্ড শেপে করছি বলেই মাটিতে রাখতে পারলাম না, মাটিতে রেখে করতে গেলে একটু অসুবিধা হতো, যেহেতু নিচের অংশটা এখানে অন্যরকম হবে, রাউন্ড হবে না। আমি যেটুকু অংশ বানাচ্ছি এইটুকু অংশ হাতের চুড়ি হিসাবেও কিন্তু পরে নেওয়া যায়, বিভিন্ন কালারফুল ড্রেসের সঙ্গে পরা যাবে কালার ম্যাচ করে যদি তৈরি করে নেন। কারণ প্রথমটা তৈরি করে আমি একটু হাতে দিয়ে দেখছিলাম, যেহেতু আমার হাতের সাইজের থেকে ছোট সেটা পুরোপুরিভাবে পরা যায়নি, কিন্তু দেখে মনে হলো হাতে পরলে ভালোই লাগবে। একটু সুতোগুলো টেনে করবেন, সুতো লুজ থাকলে ব্যাগ নড়বড়ে হবে। একটা সুতোয় কাজ করলে একটু যত্ন সহকারে কাজ করতে হয়, লুজ পড়ার সম্ভাবনা থাকে। আর দুটো সুতোয় কাজ করলে সুতোটা টেনে বেরিয়ে আসে, লুজ হয় না পুঁতিগুলো। আমরা অনেকটা কাজ কিন্তু করে ফেলেছি। দেখছেন, আমি কিন্তু পুঁতিগুলো মিলিয়ে দেখে নিচ্ছি, আমি কিন্তু ওই নিয়মটা মাথায় আর রেখে দিইনি। এখানে ফিনিশিং দিতে হবে। কাজটা আমাদের প্রায় এই রাউন্ডে কমপ্লিট হয়ে যাচ্ছে। এবার আমরা নেক্সট রাউন্ডে চলে যাব। এখানে সাদা পুঁতিগুলো জুড়ে দেব। এই সাদা পুঁতিগুলো ফুলের মাঝে পড়লে খুব সুন্দর দেখতে লাগবে।
পুরোটা কমপ্লিট হয়ে যাচ্ছে। এর পরের স্টেপে আমরা যাব, কিন্তু সেখানে শুধুমাত্র দেখিয়ে দেব মিডিলে কিভাবে আসতে হয়, বাকি নিয়ম তো একই আছে, তাই বারবার দেখিয়ে সেটা আর আমি বড় করে দিচ্ছি না। এখানে রাউন্ডটা কমপ্লিট হয়ে গেছে, গিঁট দিয়ে দিচ্ছি। আর আপনারা তো জানেনই, পরের রাউন্ডের জন্য আমরা এবার নতুন সুতো নিয়ে নেব। একটা সুতোয় কাজ করলে কিভাবে গিঁট দিতে হয় সেটা তো দেখলেন, কিভাবে সুতো জুড়তে হয় সেটা আমি দেখিয়ে দিচ্ছি না, অনেক ভিডিও রয়েছে, সেখানে আপনারা দেখে নিতে পারবেন। যেমন করে আমরা জামা সেলাই করি বাড়িতে, ওভাবেই প্রথমে একটা গিঁট দিয়ে কাজটা শুরু করতে হয়। দেখেছেন চুড়ির মতো হয়েছে, হাতে পরলে বাচ্চাদের বড়দের খুব সুন্দর লাগবে ড্রেসের সঙ্গে ম্যাচ করলে। আমি সুতোটা এখানে জুড়ে নিয়েছি, নিয়ে দেখুন দুটো ফুলের মিডিল অংশে আমি ফুলটা তৈরি করছি ডিজাইনটা ফুটিয়ে তোলার জন্য। একই নিয়মে হচ্ছে বলে পুরোটা দেখিয়ে দিইনি। দেখুন ডিজাইনটা তোলা রয়েছে। এবার ব্যাগের নিচের অংশটা জুড়ে দেব, তাহলেই ব্যাগটা আপাতত কমপ্লিট হবে। বাকি থাকবে শুধু হ্যান্ডেল জোড়া, কাপড় বসানো আর চেন বসানো। যেহেতু লম্বা পুঁতিটা আছে মিডিল অংশে, তাই লম্বা পুঁতি দিয়ে জুড়বো। এখানে যদি গোল পুঁতি দিয়ে জুড়ি তাহলে ব্যাগটা দেখতে ভালো হবে না। দুদিক থেকে একটা একটা করে পুঁতি দুটো নিয়ে তারপর সূচের মধ্যে নতুন একটা পুঁতি নিয়ে ব্যাগটা আমরা জুড়ে দিচ্ছি। খুব ইজি প্রসেস, খুবই ইজি প্রসেস। এর আগে যে ব্যাগটা পোস্ট করেছি সেখানেও আমি এভাবে দেখিয়ে দিয়েছি, তার লিঙ্ক এখানে শেয়ার করে দেব, আপনারা দুটো ব্যাগের ডিজাইনই দেখে নিতে পারবেন। এবার যেটা সহজ হবে, যার যেটা সহজ মনে হবে সে সেটাই দেখতে পারবে চেষ্টা করে। নিচের অংশ জোড়াটা খুব দ্রুত হয়ে গেল, ডিজাইনটা আমাদের কমপ্লিট। এবার আমি হ্যান্ডেল জুড়ে দিচ্ছি। যেহেতু লম্বা পুঁতিতে একদিকে হয়ে যাবে, সুতোটা মিডিলে রাখার জন্য দুদিক থেকে দুটো পুঁতি দিয়ে মাঝখান থেকে আমি সুতোটা নিয়ে নিচ্ছি।
এখানে আর তেমন কোনো কাজ নেই, শুধুমাত্র সুতোর মধ্যে পুঁতিগুলো নিয়ে জুড়ে দেওয়া। শুধু আপনাদের কাছে এটুকু শেয়ার করার রয়েছে যে সব জায়গায় সব পুঁতিতে হ্যান্ডেল একই নিয়মে জোড়ে না, যেখানে যেটা জুড়তে হবে সেভাবেই পুঁতি নিতে হবে, তবেই ব্যাগটা সুন্দর দেখতে লাগবে। এখানে ব্যাগটা খুবই ছোট, আমি ডবল সুতো দিয়ে দিচ্ছি। হ্যান্ডেল তো জোড়া হয়েই গেছে। দেখুন ব্যাগটা কমপ্লিট হয়ে গেছে, আর কত সুন্দর দেখতে লাগছে। ছোট্ট পুচকু ব্যাগেরও অনেক ডিম্যান্ড রয়েছে। মার্কেটে দেখবেন কাপড়ের বা লেদারের এইরকম ছোটো ছোটো ব্যাগ প্রচুর রয়েছে। সবসময় যে আমরা বড় ব্যাগগুলো ব্যবহার করছি এমন তো নয়, ছোটো ব্যাগও তো ব্যবহার করি প্রয়োজনে। ব্যাগের মধ্যে কিছু কয়েন রাখার জন্য কয়েন পার্স রাখতে হয়, আর বাচ্চাদের তো দিতেই হয়। মার হাতে যদি, দিদির হাতে যদি বড় ব্যাগ থাকে তো সেই বাড়িতে একটা বাচ্চা থাকলেও সেও ব্যাগের জন্যই আবদার করে। তার কারণেই কিন্তু মার্কেটে এত ছোটো ছোটো ব্যাগ রয়েছে। শুধুমাত্র বড়রা ব্যবহার করছে এমনটা নয়, ছোটরাও তো ব্যবহার করে। ডিজাইনটা দেখে নিন, খুব চেনা, কিন্তু খুব সহজভাবে লাউ পুঁতি নিয়ে তৈরি করে দেখিয়ে দিয়েছি। আশা করছি কারোর আর অসুবিধা থাকবে না। এরপরেও কোনো জায়গায় অসুবিধা হলে কমেন্ট সেকশানে এসে লিখবেন, অন্য আরও কোনো পদ্ধতি আমি শেয়ার করে দেব এই ডিজাইনটার জন্যই। আজ এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।